বিগত নির্বাচনের ত্রুটি শুধরে সামনের লোকসভা নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের। জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে নির্বাচনী প্রশিক্ষণ শিবির বহরমপুরে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও ভোটের প্রস্তুতি শুরু করেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। জোর কদমে প্রস্তুতি শুরু করেছে মুর্শিদাবাদ জেলা প্রশাসন। বুধবার জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনিক আধিকারিক থেকে রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে প্রশিক্ষণ শিবির প্রশাসনিক ভবনে। এদিন মূলত রাজনৈতিক দলের প্রতিনিধিদের নির্বাচনী আচরণবিধি, নির্বাচনী নিয়ম কানুন থেকে নির্বাচনী আচরণবিধি নিয়ে জানিয়ে দেওয়া হয় রাজনৈতিক দলের প্রতিনিধিদের।
আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে জেলা শাসক সমস্ত পলিটিক্যাল পার্টির পাঁচজন করে প্রতিনিধি নিয়ে সভা করলেন। তাতে পাঁচটা বিষয় আলোচনা হলো। নমিনেশন পেপার সাবমিশন কিভাবে হবে, উইথড্রল কিভাবে হবে ইত্যাদি, হিসাবপত্র সংরক্ষণ, মডেল কোড অফ কন্ডাক্ট, মিটিংয়ের অনুমতি নেওয়া কিভাবে হবে, কোন পোর্টালে হবে বা কিভাবে হবে, তাই নিয়ে দীর্ঘ দু ঘন্টা ধরে আলোচনা হলো।
সিস্টেমটা কি, নমিনেশন ফাইল শুরু হবে, সেইটা কীভাবে হবে, তারপরে ধরো ওরা ডিটেল ব্যাখ্যা দিল যে নমিনেশন ফাইল করতে গেলে প্রথমে অ্যাকাউন্ট করতে হবে, ডিসিআর কাটতে হবে, অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে হবে, সেই টাকা তুলে ওই নমিনেশন পেপার ডিসিআর কাটতে হবে, তা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যাংকের মাধ্যমে ই করতে পারবে, এরকমভাবে সব নিয়মকানুনগুলো বললো আর কি।
সমস্ত রাজনৈতিক দল থেকে পাঁচজন করে প্রতিনিধি এদিনের প্রশিক্ষণে অংশ নেন। এদিন রাজনৈতিক দলগুলির পক্ষ থেকেও বিভিন্ন দিক তুলে ধরা হয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণে। গত নির্বাচনে যে সমস্ত জায়গায় সমস্যা হয়েছিল সেই সব দিক তুলে ধরেন রাজনৈতিক দলের সদস্যরা।
এই নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর আমার ধারণা যে এই বিষয়ে আরও একবার ওনারা আলোচনা করবেন, কেননা সেখানে আরও নূতন নূতন যারা থাকবেন সবাই, সেন্ট্রাল গভর্নমেন্টের আরও আধিকারিকরা থাকবেন, তো সেখানে আমার মনে হয় আবার আলোচনা হওয়ার সুযোগ থাকবে।
সব দিকে আলোচনা হয়েছে। আমাদের কিছু সাজেশন ছিল পার্টির তরফ থেকে, সেগুলো আমরা দিয়েছি। ওনারা বলেছেন যে আমরা নির্বাচন কমিশনের সঙ্গে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বিগত ইলেকশনগুলোয় যে অসুবিধাগুলোর মধ্যে সম্মুখীন হয়েছিলাম আমরা, সেগুলো আমরা নোট করিয়েছি, সেগুলো আলোচনা করবে বলেছে নির্বাচন। আমরা প্রস্তাব রেখেছি, সেই প্রস্তাবগুলো নির্বাচন কমিশনের কাছে পাঠাবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মধ্যে নির্বাচন হয়। স্বাভাবিকভাবে রাজ্যের যে নির্বাচনগুলো আমরা দেখেছি সেই নির্বাচনের থেকে এটা একটু আলাদা নির্বাচন। এখানে পুরো অবজারভেশনটা থাকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মাধ্যমে এই অবজারভেশনটা হয়।